আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এলাকাটি ফ্যান্টাসি কিংডমের ঠিক পাশেই, জামগড়া ফ্যান্টাসি কিংডম এটি। তার পাশেই হচ্ছে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা এবং এখান থেকে বিভিন্ন এলাকা দূরত্ব দেখানো হয়েছে। এবং এই ফ্যান্টাসি কিংডম থেকে অল্প একটু দূরত্বে কিন্তু আলহাজ আব্দুল গফুর মন্ডল স্কুল এবং এটি হচ্ছে রূপায়ণ হাউজিং। গফুর মন্ডল স্কুলের ঠিক পাশে হচ্ছে রূপায়ণ হাউজিং বা জামগড়া রূপায়ণ হাউজিং নামে পরিচিত। এটি বিশাল একটি এরিয়া নিয়ে অবস্থিত এবং রূপায়ণ হাউজিংয়ের ঠিক পাশে একদম সীমানা ধরেই কিন্তু আজকে আমাদের একটি সেমি পাকা বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই বাড়িটি আজকে আমরা দেখব। এটি হচ্ছে সেই বাড়িটির রাস্তা, এটি হচ্ছে তেরো ফিটের রাস্তা। এই তেরো ফিটের রাস্তাটি থেকে আপনি কিন্তু ইচ্ছা করলে জামগড়া ফ্যান্টাসি কিংডম এই এলাকাতে সরাসরি চলে যেতে পারবেন, ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকাতেও চলে যেতে পারবেন, অথবা আপনি যদি মনে করেন রূপায়ণ হাউজিং হয়ে ভিতর দিয়ে বের হবেন তাও কিন্তু আপনি আসতে পারবেন। এমনই লোকেশনে এমনই যোগাযোগ ব্যবস্থার মধ্যে কিন্তু আজকের এই বাড়িটি। এবং এটি হচ্ছে বাড়ি, এই যে কালার করা রং করা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি আজকে বাড়ি। এই সেমি পাকা সুন্দর ছোট একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা ছোট বাড়ি খোঁজ করছিলেন, একটু ভালো ভাড়ার জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, একটু রাস্তা সহকারে যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এই রাস্তাটির পাশেই কিন্তু লাগোয়া বাড়িটি, এই যে রং করা কালার করা দেখতে পাচ্ছেন, এই যে লাল যে বর্ডারটি দেওয়া আছে, এই লাল বর্ডার থেকে অপর পাশে যে লাল বর্ডারটি দুই অংশে বিভক্ত বাড়িটি কিন্তু এই পাশে লম্বা করে ঘর করা এবং অপর পাশ থেকেও ঘর করা, দুই পাশে মাঝখানে গলি রেখে কিন্তু বাড়িটি করা হয়েছে। এটি বাড়িটির সামনের অংশে আছে আমরা বর্তমানে। আমি আপনাদেরকে বাড়ির চারপাশে বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করেছি প্রথমে, তারপরে ভিতরের দিকে যাব আমরা। এখানে এই পর্যন্ত যে লাল যে বর্ডার সীমানাটুকু, এই পর্যন্ত কিন্তু বাড়িটি। এটি বাড়িটির সামনের অবস্থানটুকু দেখানো হচ্ছে আপনাদেরকে। এলাকাটি কিন্তু একেবারে রূপায়ণ হাউজিংয়ের পাশে হওয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। আর আপনারা জানেন যে এলাকাটিতে কিন্তু প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে, যে কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়া পাওয়া যায়। ভাড়ার জন্যই মূলত এই এখানে কলোনি সিস্টেমের এই বাড়িগুলো করা হয় এবং এটিও কিন্তু সেই একই সিস্টেমের বাড়ি। এটি হচ্ছে বাড়িটির গেট, এটি গেটের অংশ দেখতে পাচ্ছেন, সুন্দর একটি গেট লাগানো হয়েছে এখানে। আর বাড়ির ভিতরের অংশে যাবো আস্তে আস্তে। এটা হচ্ছে বাড়ির ভিতরের অবস্থানটুকু। ভিতরে দুই পাশে রুম করা হয়েছে এবং দুই পাশে দিয়ে কিন্তু একদম মাঝখানে গলি রেখে কিন্তু রুমগুলো করা। এটি বিদ্যুতিক বৈদ্যুতিক মিটারগুলো, এটা সাবমার্সিবলের মিটার সহ বৈদ্যুতিক মিটার এখানে। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। ঢাকা জেলা আশুলিয়া থানা, উত্তর জামগড়া, রূপায়ণ হাউজিংয়ের পাশে জমিসহ আজকের সেমি পাকা বাড়িটি। এলাকাটি রূপায়ণ হাউজিং নামে বেশি পরিচিত। আর সহজভাবে যদি আপনি আসতে চান তাহলে আব্দুল গফুর মন্ডল স্কুল, গফুর মন্ডল স্কুল বললেই কিন্তু আপনি জামগড়া থেকে অথবা ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা থেকে অথবা যদি আপনি বাইপাইল থেকে আসেন, যেখান থেকে আসেন না কেন এই এরিয়াগুলো থেকে আপনি রিক্সা নিলে সরাসরি গফুর মন্ডল স্কুল জামগড়া বললে কিন্তু সবাই আপনাকে একদম বাড়ির কাছে নিয়ে আসবে। বাড়ির পাশেই কিন্তু গফুর মন্ডল স্কুলটি অবস্থিত। তো এই হচ্ছে মোটামুটি বাড়ির মানে যাতায়াতের অবস্থানটুকু বলে দিলাম আপনাদেরকে। এখানে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ শূন্য ছয় পয়েন্ট। জমির পরিমাণ চার শতাংশ ছয় পয়েন্ট। রাস্তা হচ্ছে তেরো ফিট। বর্তমানে বাড়িতে ওয়ান ইউনিট সিস্টেম রুম, মানে ভিতরে টয়লেট গোসলখানা সেপারেট করা যে সেপারেট সিস্টেমগুলো, সে অনুপাতে রুম আছে চারটি এবং সিঙ্গেল রুম যেগুলো আর কি বাহিরে ওয়াশরুম টয়লেট গোসলখানা মানে শেয়ারিং সিস্টেম, সেগুলো আছে ছয়টি রুম আছে ওখানে। মোট হচ্ছে দশটি এরকম বড় রুম এবং একটি আছে ছোট রুম। মোট সর্বসাকুল্যে এগারোটি রুম রয়েছে বাড়িটিতে। এবং সেই ছোটো রুমটি হচ্ছে এই যে এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই ছোট রুমটি এটি। আর বাকিগুলো কিন্তু ছয় চারটি হচ্ছে ওয়ান ইউনিট সিস্টেম রুম এবং ছয়টি হচ্ছে সেমি পাকা যে রুমগুলো আর কি, হাউ এই সেপারেট সিস্টেমের রুমগুলো আর কি। মোট এগারোটি রুম রয়েছে বাড়িটিতে। বাড়িটি থেকে বর্তমানে টোটাল ভাড়া আসে, সম্পূর্ণ বাড়ি যদি ভাড়া দেওয়া হয় তাহলে কিন্তু বর্তমানে এখান থেকে একুশ হাজার টাকা ভাড়া পাওয়া যাবে। বর্তমান অনুপাতে একুশ হাজার টাকা ভাড়া আসবে সম্পূর্ণ ভাড়া হলে। আমি যতটুকু দেখেছি সেখানে বর্তমান দুটি রুম খালি রয়েছে, কিন্তু সম্পূর্ণভাবে ভাড়া হলে একুশ হাজার টাকা ভাড়া পাবেন আপনারা বাড়িটি থেকে। বাড়িতে গ্যাস নেই, সবাই কিন্তু এলপি গ্যাস ব্যবহার করে, সবাই সিলিন্ডার গ্যাসে ব্যবহার করে রান্নাবাড়া করে। এখানে গ্যাসের সংযোগ নেই। যদিও এখানে ভিন্ন ব্যবস্থায় গ্যাসের সংযোগ দেওয়ার সুযোগ আছে, কিন্তু মালিক সেই সুযোগটি গ্রহণ করেননি। সবাই নিজস্ব ব্যবস্থাপনায় কিন্তু সিলিন্ডারের মাধ্যমে এখানে রান্নাবাড়া করে, মানে গ্যাস নেই, এখানে রান্নার জন্য জায়গা করা হয়েছে। রুমগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এলাকাটি তো আমি আগেই বলেছি আপনাদেরকে, যেহেতু এলাকাটি শিল্পাঞ্চল, যেহেতু প্রচুর পরিমাণে ভাড়া পাবেন আপনারা। এবং এটি জামগড়া ফ্যান্টাসি কিংডম যেটি আর কি, যেটি জামগড়া বাস স্ট্যান্ড নামে পরিচিত। এখান থেকে বাড়ি পর্যন্ত আসতে আপনাকে মোটামুটি তিরিশ টাকা রিক্সা ভাড়ার প্রয়োজন হবে। এবং দূরত্ব যদি আমরা বলি, বাড়ি পর্যন্ত আসতে এখানে প্রায় দুই কিলোমিটার দূরত্ব হবে। Jamgora fantasy kingdom main stoppage থেকে দুই কিলোমিটার দূরত্ব হবে বাড়ি পর্যন্ত আসতে। এবং এর জমির কাগজপত্র যদি বলি আমরা, এগুলো জমি চার পর্সার জমি, C S, S A, R S এবং বিআরএস, চার পর্সার জমি এগুলো। এবং এটি মালিকের হচ্ছে ক্রয়কৃত সম্পত্তি, মালিকের এটি ক্রয়কৃত সম্পত্তি, ওনার উনি একজন আর্মি পার্সন। ওনার নাম্বারই সরাসরি দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করে কিন্তু বাড়ির ব্যাপারে বিস্তারিত কথা বলতে পারবেন, বাড়ি নিয়ে দামাদামি করতে পারবেন বা দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ, আশা করছি।
তো আজকে এই চার শতাংশ ছয় পয়েন্ট জমি, তেরো ফিট রাস্তা, এগারোটি ওয়ান ইউনিট সিস্টেম রুম, মোটামুটি একুশ হাজার টাকা ভাড়া আসবে এমন এই কন্ডিশনের যে বাড়িটি, এটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ষাট লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ষাট লক্ষ টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনার সুযোগ রয়েছে। তো মালিকের নাম্বার দেওয়া থাকবে, ওদের সাথে মালিকের সাথে কথা বলে আপনারা বাড়িটি পরিদর্শন করতে পারবেন, দেখতে পারবেন। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আশা করছি অবশ্যই আপনার এই সুন্দর বাড়িটি ভালো লাগবে। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।